তো ফাইনালি বোনের বিয়ের card আমাদের হাতে চলে এসেছে।
ফাইনালি বোনের বিয়ের card আমাদের হাতে চলে এসেছে। হাই হ্যালো এভরিওয়ান, তো আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমার জন্য অনেক অনেক welcome. তো আমার আওয়াজটা তোমরা আসতে বুঝতে পারছো, আর আমি বোনের বাড়িতে আসি তার জন্য একটু ধীরে ধীরে কথা বলছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এগুলো ব্লগ কিন্তু কিছুদিন আগের ব্লগ। তো তো কী কী করেছি এক সপ্তাহ সেটাই তোমাদের সাথে আজকে পুরোটাই শেয়ার করব। তো আজকে আমরা এসেছি পার্লারে হেয়ার স্পা করতে। তো বোনের বিয়ে বলে কথা, একটু নিজেকে একটু অন্যরকম লুক দিতে হবে, তাই না? তো বাইরে একটা বিয়ে লাগলে কেমন এক্সাইটেড হয় তোমরা দেখতেই পারবে। তো সবার ফ্যামিলির মধ্যে এটা হয়ই থাকে। তো আমার হেয়ারটা না ভীষণভাবে খারাপ হয়ে গিয়েছিলো, ভীষণভাবে খারাপ হয়েছে। তো অনেক দিন ইচ্ছে ছিল যে হেয়ার স্পা করবো, সময় ঠিক থাকে না, সময়ের জন্য একটু প্রবলেম হয়, সেই জন্য এবার ভেবেছিলাম যে না এবার হেয়ার স্পাটা করেই যাব, কারণ যেহেতু চুলটা এতটা খারাপ হয়ে গেছে। আর আমার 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 হেয়ারটা কিন্তু স্মুথিং করা ছিল, তো স্মুথিং করার পর না আমার হেয়ার স্পা করাটা খুবই একটা মানে করতে লাগতো, বাট আমি করিনি। তো সেই জন্য আমার হেয়ারটা আরও বেশি খারাপ হয়ে গেছিলো। তো এখানে বুনু আর আমি কিন্তু এসেছি পার্লারে হেয়ার স্পা করতে। তো দুজনেরই হচ্ছে, আমরা সকাল সকাল দিকে আসছিলাম দশটার পরে। আর দশটার পরে আসলে পরে কী বলতো, পার্লারটা একটু খালি খালি থাকে, আর বিকেলবেলা আসলে পরে অনেক ভিড় থাকে। তো সেখানে হয়তো ওদের ওদের প্রসেসিংগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালবেলা আসলে ওদের জিনিসগুলো সব ধীরে ধীরে হয়, মানে আমাদের সাথে একটু মানে ভালো মতো করে করাবে, সেই জন্য ভাবছি যে সকালটা একটু চয়েস করে নিব। তো সকালবেলা এসে তো কি আর বলবো, পুরো বৃষ্টি পড়ছিল আর অনেকটা লেট হয়ে দুপুর একটা বেজেছিলো আমাদেরকে বাড়ি যেতে, তো অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আর সকালবেলা তেমন কিছু খাইনি, কিন্তু মাম্মাকে খাইয়ে নিয়ে আসলাম। বাচ্চাকে নিয়ে কোথাও বেরোনো মানে সত্যি একটু টাফ হয়ে যায়। তো আমার হেয়ারটা বলে বলছে তোমার হেয়ারটা ভীষণ খারাপ হয়ে গেছে, ভীষণ রাফ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে পুরো চুল। আমার ভীষণ খারাপ লাগছিলো, কারণ আমি হেয়ারে অনেক যত্ন করি, কিন্তু তারপরেও আমার হেয়ারটা এত খারাপ। কিন্তু হ্যাঁ, এবার থেকে আমি হেয়ারে অনেক যত্ন করব। আমি দু মাসে তিন মাসের মধ্যে হেয়ার স্পা করবো, এটা তো বলে দিল যে হেয়ার স্পাটা করতে, কারণ আমার হেয়ারটা দুবার কি তিনবারে, দুবার তিনবার তিনবার স্ট্রেটিং করা আছে। তো বোনের প্রসেসিং তো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। বোন দেখো পোজ দিচ্ছে কীভাবে। তো হ্যাঁ, কিছু কিছু স্মৃতি একটু মানে ক্যামেরা বন্দি রাখাটাই সবথেকে বেশি ভালো, পরে প্রয়োজন পড়ে আমাদের। তো আমি কিন্তু এই ভয়েসগুলো কিন্তু আমি বোনদের বাড়িতে এসেই দিচ্ছি। তো অনেক ধীরে ধীরে আওয়াজ করছি, কারণ বাইরের লোকজন আছে, সেই জন্য একটু ধীরে ধীরে করছি। তো এই যে বোনের এখন হেয়ার স্পা যে মানে গরম যে ভাবটা দিবে চুলে, সেটা এখন করাবে। তো আমারও মানে এখানে স্টাফ আসলো কিছুক্ষণ, মানে কিছুক্ষণ পরে আসলো, তখনই আমাদের মানে প্রসেসিংগুলো স্টার্ট হয়েছিল। তো সেই জন্য এখন ওরাও শুরু করে ফেলেছে, তো এতক্ষণ ছিল না, সেই জন্য অনেকটা আমাদের লেট হয়ে যাচ্ছিলো। আর হেয়ার স্পা করতে অনেকটা সময় লাগে, তোমরা যারা যারা করো হয়তো বুঝতে পারবে।
দুই ঘন্টার দেড় ঘন্টার মতো তো লেগে যায়, দুই দেড় ঘন্টা দেড় ঘন্টা পুরো লেগে যায়। তো সেই জন্য খুব প্রবলেম হচ্ছিলো, আমাদের লেটও হয়ে যাচ্ছিলো। তারপরের দিন আমরা লাগিয়েছিলাম মেহেন্দি। তো আমি আমি সবসময় আমার ফ্রেন্ডের কাছ থেকে মেহেন্দিটা লাগাই, কারণ এর হাতে আমার সবথেকে বেশি স্যাটিসফাই, মানে এ আমার জানে আমার ডিজাইন কেমন। আমি বাড়ির থেকেই মেহেন্দিটা লেগে যাচ্ছিলাম। তো আর কেন লাগাচ্ছিলাম, কারণ দুই দিন আগেই, কারণ ওখানে গিয়ে আর মেহেন্দি লাগাবো না, বাড়িতেই মেহেন্দি লাগাচ্ছি। তো আমার বান্ধবী লাগিয়ে দিচ্ছে, কারণ এর এর কাছ থেকে আমি সবসময় অলমোস্ট মেহেন্দি লাগাই, তো সেই জন্য আমার ভীষণ ভালো লাগে এর। তো এ একদমই বারণ করে না, আমি যখনই বলি যে আমি এই সময়টা লাগাবো, ও তো সেই সময়টাও ফ্রি থাকে আমার জন্য। কত কত মানে কাস্টমারকে ও ক্যান্সেল করে দিয়ে দেয়। তারপরের দিন দেখতে পাচ্ছ ওয়েদার ভীষণ ভালো এখন। এখন আজকে কিন্তু আমরা যাব মাসিদের বাড়িতে, বড় মাসিদের বাড়িতে। তো চলো ভিডিওটা এখন কন্টিনিউ তোমরা দেখতে থাকো। সো এই তো হাতে মেহেন্দি পরেছি, কারণ বোনের বিয়ে বলে কথা। সো চলো আমি এখন রেডি হয়ে যাব, আর মামামকেও রেডি করাবো। এখনও ঘুম থেকে উঠে নেই মামাম, তো ওকে রেডি সেডি করিয়ে তারপরেই যাব। মানে একটু লেট হবে, আমি লেট করে যাব, যেহেতু আজকে সোমবার, সোমবারেই দুদিন পরেই বিয়ে, তো তার আগে একটু যাচ্ছি, কারণ একটু বিয়ে বাড়ির কথা, আর সবাই ডাকছে যে চলে আয় চলে আয়, এখানে থাকি কি করবো আর, সেই জন্য এখন সবাই যাচ্ছি। আজকেই যাব, গাড়ি রিজার্ভ করেই যাচ্ছি আমরা সবাই, কারণ বহুত দূর রাস্তা। ওদের বাড়িতে গেলে সাত সমন্দর তেরো নদী পার করেই যেতে হয় মাসিদের বাড়ি, তো তার জন্য অনেকটা দূর, ওদের বাড়িতে অনেকটা দূর। আর ওদের তিন চারটা গাড়ি তো আমাদের চেঞ্জ করতেই লাগে, মাথাভাঙার থেকে আরও অনেকটা দূর যেতে হয়, সেই জন্য। তো আর আজ মেহেন্দিটা কেমন হয়েছে, তো আমি আগে মেহেন্দি পরেছিলাম দুই বোনই, কারণ আমি যার কাছ থেকে, আমার ফ্রেন্ডের কাছ থেকে হাতে, ওর হাতে আমি মেহেন্দি লাগিয়ে নিই, কারণ আমার কেউ হাতে পোষায় না, আর আমার ডিজাইন ওই জানে আমার ডিজাইন কীরকম, তো সেই জন্য, তো তার জন্য আমি আগেই মেহেন্দি পরেছি। তো কোনো ব্যাপার না, একটু মেহেন্দি পরা থেকে একটুখানি আজাদি হয়ে গেলাম। তো তোমরা পুরো ভিডিওগুলো কিন্তু আমার ইউটিউবে পুরো ভিডিও পোস্ট হচ্ছে, মানে সুন্দর সুন্দর ভিডিও আবার আসছে, তো তোমরা কিন্তু প্লিজ সাথে থেকো। তো এখন থেকে পুরোপুরি আমার ধরো আট নয় দিন পুরো বিয়ের ব্লগ মানে চলতেই থাকবে, আর সাপোর্ট করো সবাই আমাকে। তো চলো এখন যাওয়া যাক। হয়ে গেছি, এখন বাড়িতে গিয়ে দেখবো ওরা রেডি হয়েছে কি হয়নি। তো আমরা এখন সবাই বেরোবো। তো খুবই এক্সাইটেড, অনেকদিন থেকে আমরা এই বোনের বিয়ের এক্সাইটেড, মানে খুবই এক্সাইটেড হয়ে আছে যে কবে আসবে সেই দিনটা, কবে আসবে। ফাইনালি আজকে সেই দিনটা এসে যাচ্ছে, আমরা যাচ্ছি এখন। তো এখন রোজ একটা করে ব্লগ আসবে, মানে বাইরে, মানে আমার যেখানে যাচ্ছি গ্রামের বাড়িতে। তো যাই হোক, তোমরা একটু আনন্দ করো, আমরাও বেশ আনন্দ করবো। তো চলো এখন যাওয়া যাক, তোমরা তো দেখতেই আছো ব্লগটা, তো চল।
ঝুমা চাবি নিয়ে গেছি, ঝুমা চাবি নিয়ে গেছি। মুখঙ্গে যাওয়ার সময় কোন বলে না লক্ষ্য রাখেন নেপালি।
আমার ব্যাগটা ভালো করে নিয়ে গেছো।
হ্যাঁ, ও বানালে ইয়ে জিনিস আছে, ওখানে ওটা কাটতে পারবেন না, ওইটা তোমার কোলাতে নিয়ে যান।
কি তো ব্যাগ
বাবা তুই বস বস, কায় করে গেলতে মুখ উঠে গেলতে।
কি করেছিস তুই? ব্লগ বানাচ্ছি। সো ফাইনালি আমরা চলে আসছি মাসিদের বাড়িতে। ওই মন্দিরটা নাই যে মন্দিরটা হয়, কতদিন হয়ে গেল।
হুম হুম না ঢুকবে ঢুকবে না ঢুকবে না।
এই যে চলে আসছি আমরা, চলে আসছি। জায়গা থেকে এসেই আম কাটতে লাগিয়ে দিয়েছে বোনকে।
এমনি এসে করে বৌদি ছিঁড়ে না এমনি এসে করে।
এগুলো এগুলো গাছের আম। হ্যাঁ, এইটুকু করে, এটুকু ভাল লাগে, এইটুকু ভাল লাগে। তো এই যে আমার মাসিদের বাড়ির গাছের আম কি তাজা দেখছো।
এলাই এলাই
এটা না ভাল লাগে না, ভাল লাগে।
আসলে এলাই আরো অনেক নিবে এলাই।
এই দেখো মাসিদের, বড় মাসিদের বাড়িতে গাছের আম।
কথা বানাইছে আছে।
ওটা কাটো মা,
এটা ভালো হবে, এটা ওইটা ভালো হবে।